পার্বত্য চট্টগ্রামের বিশেষ পরিস্থিতি। বিশেষ পরিস্থিতি কি? এখানে হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে এখানে বিশেষ একটি পরিস্থিতি বিরাজ করে, সেটি হচ্ছে এটি সেনা শাসনভুক্ত এলাকা। আমরা অফিসিয়ালি হোক আনঅফিসিয়ালি হোক সবাই আমরা এটা জানি যে পার্বত্য চট্টগ্রামে সেনা শাসন চলছে এবং পাশাপাশি যেটি হচ্ছে সেখানে হচ্ছে আদিবাসীদেরকে নিজ ভূমে পরবাসী করে দিয়ে সেখানে যে বাঙালি সেটেলারদের বিশেষভাবে হচ্ছে গিয়ে দৌরাত্ম্য আমরা দেখতে পাই। এবং যাদের কথা আছে আমরা জানি যে পুলিশের তদন্তে বের হয়ে এসেছে, প্রথম আলোতে পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, আমাদের প্রেস বিজ্ঞপ্তিতে আমরা লিখেছি যে আনুষ্ঠানিকভাবে তারা বিএনপি ক্ষমতার সাথে জড়িত। কিন্তু তার মানে এটা না আমরা এখানে কোনো রাজনৈতিক দলকে, এটাকে আমরা রাজনৈতিক দলাদলির মধ্যে আনতে চাচ্ছি না। দয়া করে আমাদের এই বিষয়টিকে আপনারা গুরুত্ব দেবেন। এটি হচ্ছে যে এটি রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে একজন নারীকে হচ্ছে ভিকটিম করা হচ্ছে, বিষয়টা এরকম না। আমরা বলবো যে নারীদের শরীর এবং তাদের উপর যৌন সহিংসতা, এটাকে রাজনৈতিক খেলার মাঠ না তৈরি করে এটাকে বিশেষভাবেই হচ্ছে গুরুত্ব দেওয়া উচিত। এবং এটা আপনার যে প্রশ্ন সেটা আমি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটা শুধু পরিচয় শুধু একটা ক্ষেত্রে না, যারাই ক্ষমতায় আসবে এই মানুষগুলো যারা হচ্ছে কাণ্ডগুলো ঘটিয়েছে এরা কোনো না কোনোভাবে হচ্ছে আপনি যেটা বললেন মাফিয়া চক্র, থাগস, মাস্তান, এরা হচ্ছে ভাড়াটে মাস্তান। যখন যে ক্ষমতায় আসবে সেখানেই যাবে। এদের আসলে রাজনৈতিক আদর্শ থেকেও যেটা হচ্ছে এরা হচ্ছে সন্ত্রাসী। এবং আমি বলতে চাচ্ছি না যে এরা সবসময় ক্ষমতার রাজনীতির সাথে এরা থাকবে। এখন যদি আওয়ামী লীগ থাকতো আওয়ামী লীগের সাথে থাকতো, এখন বিএনপি আছে বিএনপির সাথে থাকবে, যদি এনসিপি ক্ষমতায় আসে এরা এনসিপির সাথেই যাবে। কিন্তু আমরা যেটা গুরুত্ব দিতে চাচ্ছি সেটা হচ্ছে মূলত সেটা হচ্ছে পুলিশ প্রশাসন তো হচ্ছে রাজনীতি ঊর্ধ্বে থাকা দরকার, এবং একজন নাগরিক হিসেবে একজন নারীর সমস্ত আইন কানুন আছে যেগুলো আমি উল্লেখ করলাম, যে ডাক্তারি পরীক্ষা যে করবে এটার জন্য কোনো রাজনৈতিক জাতি পরিচয় লাগবে না। একটা পুলিশের দায়িত্ব হচ্ছে যখন অভিযোগ করবে কেউ, সে হচ্ছে গিয়ে তার ডাক্তারি পরীক্ষা করাবে। ডাক্তারি পরীক্ষা না করে আবার হচ্ছে উনি অ্যারেস্ট করলেন, তার মানে তো হচ্ছে এটা আইওয়াশ। এবং হচ্ছে যখন এটা আদালতে যাবে তখন তদন্ত যদি ঠিক মতো রিপোর্ট না দেয় পুলিশ, তার মানে হচ্ছে খালাস, বেকসুর খালাস পেয়ে যাবে। তার মানে এটা একটা প্রহসন ওনারা করছে। এবং আমরা হচ্ছে সেই দিকেই জোর দিতে চাচ্ছি যে পুলিশ প্রশাসন হচ্ছে তার দায়িত্বে অবহেলা করছে, কোনো প্রকার তদন্ত ঠিক মতো করা হয়নি, ডাক্তারি পরীক্ষা করা হয়নি, এবং চিটাগংয়ে যে সে এসছে তার এখানেও কিন্তু কোনো রেফারেন্স ছাড়া এসছে। একটা শুধুমাত্র আমাদের কাছে একটা ডকুমেন্ট আছে যে সে যে ভর্তি হয়েছে যখন, তখন ওখানে লেখা আছে বিষ পান এবং অ্যাসল্ট, সেক্সুয়াল অ্যাসল্ট আর গ্যাং রেপ তো এক জিনিস না। আপনি আমাকে কটু কথা বললে সেটাও সেক্সুয়াল অ্যাসল্ট, কিন্তু ধর্ষণ তার মানে তো একটা আইন অনুযায়ী কিন্তু কতগুলো সংজ্ঞা আছে। তার মানে এখানে হচ্ছে কোনোভাবেই কোনো কিছু মানা হচ্ছে না, ঠিক আছে? সো সেই জায়গাটাকে আমরা গুরুত্ব দিচ্ছি। জি, আর এটা কি জন্য চিৎকার করে এখানে প্রশ্ন করতে চাচ্ছিলেন? সারাক্ষণই করছে। আর এখানে আমরা কোনো অদৃশ্য শক্তির কথা বলছি না, আমরা অদৃশ্য শক্তি বিশ্বাস করি না। আমি আপনার প্রশ্ন বুঝেছি, আমাকে উত্তর দিতে দেন।
এখানে আমরা মনে করি না কোনো অদৃশ্য শক্তি। পুলিশ হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশের সাধারণভাবে, আপনার সাংবাদিক আপনারাও ভালো করে জানেন যে আমরা যদি জনগণ যদি প্রেশার না দিই তাহলে তারা কাজ করে না। যেখানে তাদের দায় দায়িত্ব পালন করার কথা, তারা হচ্ছে দায় দায়িত্ব পালন করে না। এবং আমরা হচ্ছে গিয়ে ধরিয়ে দিতে চাই যে আমরা মূর্খ না, আমরা খুব ভালো করেই জানি। এবং সেই কারণে আমাদের সাথে টিমের সাথে ডাক্তার, আইনজীবী, ব্যারিস্টার, সমস্ত ধরনের সংগঠনগুলো গেছে। এই যে ওনারা বলছেন যে 20 দিন পার হয়ে গেলে আলামত পাওয়া যায় না, এটা সম্পূর্ণভাবে মিথ্যা কথা। আপনার এটা বলেছি যে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে কিভাবে একদম জবানবন্দির ভিত্তিতেও হচ্ছে গিয়ে তদন্ত কাজ চলতে পারে, ডাক্তারি পরীক্ষা হতে পারে। শুধু শরীরে হচ্ছে গিয়ে আলামত থাকে তা না, মানসিকভাবেও তো মেয়েটার কাছে আলামত আছে, তার শরীরে আলামত আছে, তার পোশাকে আলামত আছে, যেখানে ঘটনা ঘটেছে সেখানে হচ্ছে গিয়ে সাক্ষী উপস্থিত আছে। তার মানে হচ্ছে তো সে কাজগুলো করবে, কিন্তু সে এই কাজগুলো না করে হচ্ছে মনে করছে যে আমরা মূর্খ অথবা আদিবাসী নারী, এরা হচ্ছে কি দুর্বল, গরিব, এরা প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে, বিষ খেয়ে মরে যাবে এবং হচ্ছে বিচার দেবে না। সেই জায়গাটাই আমরা বলতে চাচ্ছি। জি, আপনার প্রশ্ন।